আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন কর্তৃক বার্ষিক শিক্ষাবৃত্তি কর্মসূচি দু হাজার চব্বিশ। প্রত্যেক বছরের ন্যায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন বাংলাদেশের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি প্রদান করে থাকে। তারই অংশ হিসেবে দু হাজার চব্বিশ শিক্ষাবৃত্তি কর্মসূচি তারা আবার ঘোষণা করেছে। শুধুমাত্র যারা অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রী, যাদের বার্ষিক বেতন বা ইনকাম দুই লাখ টাকার কম, তারা আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি লেভেলের স্টুডেন্টরাই এটা আবেদন করতে পারবেন। তবে কথা থাকে যে এখানে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট জিরো থাকতে হবে এবং অন্যান্য যেমন মানবিক এবং কমার্স এর স্টুডেন্টের জন্য সর্বনিম্ন C G P A four point five zero থাকতে হবে, তাহলে তারা আবেদন করার জন্য এলিজিবল হবেন। তবে আপনারা অবশ্যই সত্য তথ্য ব্যবহার করবেন, তার কারণ শাহজালাল ইসলামী ব্যাংক তারা বৃত্তি প্রদান করে খুব যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং এই এই যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনি যদি সফল হন তাহলে আপনি প্রত্যেক মাসে একটা ইনক্রিমেন্ট সহ একটি স্যালারি বা বেতন পাবেন বা টাকা পাবেন, যেটা দিয়ে আপনি আপনার পড়াশোনার খরচ চালাইতে পারবেন। ধন্যবাদ।